রংপুরের বেতগাড়ি হাটে নেওয়া হচ্ছে দ্বিগুণ হাসিল, যেখানে ছয়শো টাকা করে জেলার প্রতিটি হাটে নেওয়ার কথা, সেখানে এখানে নেওয়া হচ্ছে বারোশো টাকা করে, যেখানে বিক্রেতাকে দিতে হচ্ছে আটশো টাকা এবং ক্রেতা যেখানে ক্রেতাকে দিতে হচ্ছে আটশো টাকা এবং বিক্রেতাকে দিতে হচ্ছে চারশো টাকা করে। যদি একটু বলি যে হাটে আসলে যারা লিখছেন তারা আসলে বলছেন যে এখানকার যে ইজারাদাররা রয়েছেন তারা যে রয়েছেন তিনি আসলে বলেছেন এই এখানকার যে যারা লিখছেন তাদেরকে এই আটশো এবং চারশো টাকা করে নেয়ার কথা। এবং আমরা ইজারাদারের সাথেও কথা বলেছি, তিনি আসলে মুঠোফোনে তিনি আসলে রংপুরে বা বাইরে আছেন হাটে, তিনি বলছেন না এই মুহূর্তে কোথায় আছেন। এবং আমরা উপজেলা নির্বাহী অফিসারের সাথেও কথা বলেছি, তিনি যেটি বললেন যে আসলে ইতিমধ্যেই তিনি অভিযোগ পেয়েছেন এবং তিনি তিনি এসিল্যান্ডকে পাঠিয়েছেন হাটে দেখভাল করার জন্য। তবে এখন পর্যন্ত কিন্তু কোনো প্রশাসনিক ব্যবস্থা আমরা নেওয়া দেখিনি। আজকে এই বেতগাড়ি হাটে শেষ এবং এখানে এত দ্বিগুণ উসুল হাসিল করা হচ্ছে, জনগণের পকেট কাটা হচ্ছে, এমন অভিযোগ কিন্তু আমরা অহরহ পাচ্ছি। যদি একটু বলি যে এখানকার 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 ক্রেতা বিক্রেতারা হাটে শেষ হাট অনুযায়ী এখানে কিন্তু অনেক বেশি পরিমাণে গরু এসেছে, কিন্তু সেই সেই সুবিধাটা নিয়ে এখানকার যে যারা রয়েছেন তারা আসলে এখানে দ্বিগুণ হাসিল নিচ্ছেন। উপজেলা নির্বাহী অফিসার মাহমুদ হাসান মৃধা আমাকে যেটি জানিয়েছেন যে ইতিমধ্যেই তিনি খবর পেয়েছেন এবং তিনি একটি অভিযানিক দল সেখানে আসলে পাঠানোর কথা বলেছেন। পাশাপাশি যদি জানিয়ে রাখি যে তিনি আরো বলেছেন যে জেলায় ছয়শো টাকার উপরে হাসিল নেওয়ার কোনো সুযোগ নেই। আহ ও আচ্ছা আচ্ছা, আমরা এখন বেতগাড়ি হাটে রয়েছি এবং আমরা চেষ্টা করব এখানকার যে লেখাইরা রয়েছেন তারা আসলে আহ কিরকম দাম নিচ্ছেন। ভাই, কেনা বেচা কেমন হচ্ছে?
মোটামুটি ভালোই হচ্ছে বেচা বেচা কিনা খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ,
কয়টা বই লিখেছেন এ পর্যন্ত?
এ পর্যন্ত আমি বারোটা পনেরোটার মতো লেগেছি।
বারোটা পনেরোটা না?
জি জি জি
ভালো কাজ করতেছেন তো। লেখাই কত করে নিচ্ছেন?
হ্যাঁ, ভালো। লেখা তো এখন মনে করেন যে যারা বিক্রি করতেছে তাদের কাছে চারশো নিচ্ছি, যারা ক্রয় করতেছে তাদের কাছে আটশো নিচ্ছি।
খুব সুন্দর মতো ইনি মিথ্যে কথা বলছেন। আমরা একটু আমি আমি আসলে আমি আসলে
ছাগল আড়ি ছাগল আড়ি আমি কই ছাগল আড়ি তিনশো করে নিচ্ছে, আর তার বেচাইছে তার বেচাইছে তার নিচ্ছে দুইশো, ছাগল আড়ি পাঁচশো নিচ্ছে, আর মানে গরু বাড়ির নিচ্ছে, মানে মা গরু বাড়ির নিচ্ছে এক হাজার করি।
হ্যাঁ, আর গরুহাটিতে এক হাজার টাকা করে।
হ্যাঁ, আর ছয় নয় আল্লাহ লাগাইছেন।
আপনি এখনই বললেন মিথ্যে কথা বললেন কেন আপনি?
কেন মিথ্যে বলবো?
হ্যাঁ, এই যে ছয় নয় আল্লাহ লাগাইছেন।
কে দিয়েছে?
আরে ভাই আমার কথা বলছেন না, ইনি হলো ইনি গল্প করতেছে ছাগল হাটির, আমি হলাম গরু হাটির লেখক।
আচ্ছা, গরুহাটিতে তো গরুহাটিতে তো নিচ্ছেন, এই নির্দেশ আপনাকে কে দিয়েছে?
এক হাজার কে নিচ্ছে জানি না, আমি নিচ্ছি আটশো।
আপনি আপনি আগের ইয়াগুলো দেখান তো, আপনি এখানে উল্লেখ করেছেন কিনা কত টাকা করে নিয়েছেন?
না না, উল্লেখ করলো টাকা উল্লেখ করা নাই, সেটা এখানে থাকে না, সেটা এখানে
কেন টাকা উল্লেখ করেন? কেন টাকা উল্লেখ করেননি? টাকা উল্লেখ করা নেই কেন?
উল্লেখ করা তো এখানে ইয়া লেখার জায়গা নাই দাদা।
লেখার জায়গা।
রসিদে মামুন।
আপনার নাম কি? মামুন ভাই না? ঠিক আছে।
আপনি টাকা নেবেন সেটা উল্লেখ করবেন না।
যদি যদি একটু বলি যে পুরো হাটেই এখানে সাধারণ মানুষের পকেট কাটা হচ্ছে, এখন পর্যন্ত কোনো আভিযানিক দল আসেনি। এবং আমরা যদি বলি যে এখানকার যে বর্তমান পরিস্থিতি, মানুষ অনেকটা নিরুপায় হয়ে মানুষকে অনেকটা জোর জবরদস্তির মাধ্যমে কিন্তু তাদের কাছ থেকে হাসিলের যে টাকা, সেই টাকা নেওয়া হচ্ছে, এমন অভিযোগ পাচ্ছি। যেমন মুখের মুখের উপরেই দেখা গেল যে এখানে মিথ্যে কথা বলছেন সরকাররা, ক্যামেরা দেখলেই তারা বলছেন। একটু বলেন তো, কি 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 কি
চারশো টাকা বেচাইয়ার, আটশো টাকা লেখাই, মানে বেচাইয়ার আটশো টাকা।
হ্যাঁ,
আর এনে ভিডিও করে কি
এটা কোন হাটে? কোন হাটে?
এই যে বেতগাড়ি হাট।
দাম বাড়তেছে।
বেতগাড়ি হাট।
হ্যাঁ, বেতগাড়ি হাট।
বেতগাড়ি হাট না?
হ্যাঁ,
কি সমস্যা চাচা আপনার বললেন?
সমস্যা লেখাই নেয় আটশো টাকা আর চান্দা নেয় চারশো টাকা।
কে নিচ্ছে এটা? কে নিচ্ছে?
হাটাই।
তাই নাকি?
হ্যাঁ,
ঠিক আছে। মানুষের যে ক্ষোভ, মানুষের যে ক্ষোভ, এটি আসলে দেখার মতো এখানকার যে বর্তমান পরিস্থিতি। এবং সরকারদের সাথে যদি আমরা কথা বলি যে
হ্যাঁ, চান্দা তো নেইলি আমারটে, চান্দা তো নেইলি আমারটে চারশো টাকা করি।
কি সমস্যা বলেন,
সেই চান্দা চারশো টাকা কিনে পঞ্চাশ টাকা নিলে আসবে চারশো টাকা।
ছিল পঞ্চাশ টাকা, চারশো টাকা নিচ্ছে, এটাই বেশি হচ্ছে না আপনাদের?
হ্যাঁ, অনেক বেশি।
অনেক বেশি না?
হ্যাঁ, কি করবো?
ভাই, গরু কেমন বেচে বিক্রি করতেছেন?
আলহামদুলিল্লাহ ভালোই,
কতগুলা কেমন বিক্রি হচ্ছে?
বিক্রি তো মোটামুটি ভালোই আছে।
বিক্রি ভালো হচ্ছে না? কয়টা বিক্রি করছেন? কয়টা বিক্রি করছেন?
আমি তো বিক্রি করছি মাত্র ষাটটা,
ষাটটা বিক্রি করছেন না সকাল থেকে? লেখাই কত নিচ্ছেন?
লাগায় আটশো টাকা,
আটশো টাকা। আর বিক্রেতার কাছ থেকে চারশো।
চারশো টাকা,
কত হইলো মোট?
বারোশো।
বারোশো। কে নিতে বলছে এটা আপনাকে?
এটা কমিটির লোক, কমিটি
কমিটি? কমিটি না ঠিকাদার?
ঠিকাদার হয়েছে ইজারাদার নিতে বলছে শহীদুল ইসলাম।
ইজারাদার নিতে বলছে। ইজারাদারের নাম কি? একজন আপনার আপনাদেরকে কি বলে? সরকার বলে নাকি? কি সরকার?
সরকার সরকার
মানে এখানকার হাটের নিয়ম অনুযায়ী এনাদেরকে সরকার বলে। এনারাই বলছেন যে ইজারাদার বলেছে বারোশো টাকা করে আসলে এই গরু প্রতি নেওয়ার কথা বলেছে। ঠিক আছে, ভাইয়ের নামটা যেন কি?
নূর হোসেন। নূর হোসেন।
নূর হোসেন না?
এভাবেই যেখানে আসলে ছয়শো টাকা করে নেয়ার কথা, সেখানে দুপক্ষের কাছ থেকেই মোট বারোশো টাকা করে আদায় করা হচ্ছে। এটা আসলে গরিব মানুষ যারা খামারি এবং যারা কৃষক, তারা আসলে অনেক স্বপ্ন নিয়ে বছর ধরে তারা গরু লালন পালন করেন, কিন্তু তাদের এখানে এসে যখন হাটের হাসিল বাবদ চারশো টাকা করে দিতে হচ্ছে, এটা আসলে তাদের কাছে অনেকটা দুঃস্বপ্নের মতন। গত হাটেও এটা এখান এখানকার যে হাসিল সেটা নাকি কম ছিল। আমরা একটু আরেকজন সরকারের সাথে কথা বলতে চাই। কি অবস্থা?
ভাই মোটামুটি ইনশাল্লাহ ভালো, মোটামুটি ভালো চলছে।
বিক্রি করলেন, বেচাকেনা কেমন? বেচাকেনা ভালো হচ্ছে? সকাল থেকে কতগুলো বিক্রি করছেন?
আমি গোটা তিরিশে।
ভালোই তো হচ্ছে।
হ্যাঁ, মোটামুটি ইনশাল্লাহ ভালো।
লেখাই কত করে নিচ্ছেন?
ভাই লেখাই তো এখানে দিছে অফিসের ছয়শো টাকা, আর চাঁদা ফ্রি।
হ্যাঁ, চাঁদা ফ্রি।
হুম, এটা মানে আমাদের লেখাই বাবদ শুধু ওই পঞ্চাশ টাকা, আমরা যে সরকারি করতেছি ছয়শো পঞ্চাশ টাকা।
কিসের চাঁদা এটা? সর্বমোট কত নিচ্ছেন আপনি? ছয়শো পঞ্চাশ। চাচারা এখানে আছেন যারা ছয়শো পঞ্চাশ টাকা করে নিচ্ছে, উনি
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকাই নিচ্ছি। ওরা এখনো বিক্রি করে
উনি কি ছয়শো পঞ্চাশ টাকা করে নিচ্ছে? কত নিচ্ছে?
আটশো টাকা করে নিতেছে গরুর রসিদ সরকারি খরচ, আর চাঁদা নিতেছে চারশো টাকা করে।
আচ্ছা, চারশো টাকা করে।
গত হাটে কম নিয়েছে।
আপনি আপনি যে ছয়শো পঞ্চাশ টাকা নিয়েছেন, এটার প্রমাণ দেখান আমাকে।
ভাই, আমি তো ওইভাবেই নিচ্ছি ছয়শো।
কিভাবে নিচ্ছেন আপনি প্রমাণ দেখান। আপনি মানুষের কাছ থেকে যে ছয়শো পঞ্চাশ টাকা করে নিচ্ছেন, এটার প্রমাণ দেখান।
হ্যাঁ, এখন প্রমাণ দেখাবো, সেটা হচ্ছে যে আমার তো মনে করেন যে ওই যে এখানে ওনার গরু লেখছি,
আপনার ইজারাদার কোথায়?
ইজরাদার তো অফিসে।
অফিসে আছে না? আপনার নামটা যেন কি?
জি জি জি, আমার নাম মাহমুদ হাসান।
আপনাকে এই আটশো টাকা করে আর চারশো টাকা করে নিতে কে বলেছে?
আমাদেরকে আমার কথা শোনেন, কোনো সুযোগ নাই।
ভাই অস্বীকার করার সুযোগ নেই। হ্যাঁ,
ছয়শো টাকা হচ্ছে অফিস ফি, আমার কথা শুনেন, ছয়শো টাকা অফিস ফি। আর যারা গরু বিক্রি করতেছে, যারা গরু বিক্রি করতেছে তাদের কাছে লেখনি বাবদ পঞ্চাশ টাকা, এটাই ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা নিচ্ছেন।
জি, আমাদের লেখনি বাবদ।
পঞ্চাশ টাকা কিসের নিচ্ছেন এটা? আপনাদের, মানে আপনাদের জন্য।
জি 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 জি।
এটা কি সত্য?
আমরা বিক্রি করছি, আমরা ভাই
এটা সত্য? উনি যেটা বলছেন
হ্যাঁ,
আমরা বিক্রি করছি ওই ছয় সাড়ে ছয়শো পঞ্চাশ টাকা নিচ্ছি।
সত্য?
তাহলে আপনারা অন্য সরকারের সাক্ষাৎকার নেন।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা নিচ্ছি।
ছয়শো পঞ্চাশ টাকা নিচ্ছেন। আপনার বাসা কোথায়?
এ ভাইয়া।
আমাদের বাসায় যে সাপাড়া বেতগাড়ি।
সাপাড়া বেতগাড়ি। আপনি কমিটির লোক, ঠিক আছে, আসেন। এরা ইয়া দেখো, ইয়া চেক দাও, check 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 check.
কথা কইছেন ভাই, কমিটির লোক।
ও আমার তো ফোন নেই। আচ্ছা দিলে পাইছে, সাউন্ড পাইছে? Check check check. তোমার তো ইয়াই বন্ধ, হেডফোনে বন্ধ।
না আসাক দেখাও না, লাইভ এখন চলতেছে। ঠিক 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 ঠিক। আমরা যদি বলি কোথায়, আমরা যদি বলি যে রংপুরের যে বেতগাড়ির হাট, সেখানে কিন্তু আমরা লক্ষ্য করছি যে এক একজন এক এক রকম কথা বলছেন। তারা আসলে ক্যামেরা দেখলেই তাদের আসলে সুর পাল্টে যাচ্ছে। আমরা যদি আরো দুই একজন সরকারের সাথে একটু কথা বলি, তারা আসলে কত টাকা করে হাসিল নিচ্ছেন। আমাদের কাছে কিছু ভিডিও আছে এর আগে, তারা জোর জবরদস্তি করেই কিন্তু টাকাগুলো আদায় করছেন, এমনটাও কিন্তু আমরা লক্ষ্য করেছি। ভাই আমরা ভেতরে যাই এদিকে, ওই যে ওইখানে, তাই না? দেখি ভাই, ভাইয়া একটু সরাই নেওয়া যাবে?
হ্যাঁ ভাই,
ভাই একটু সরাই নেন,
হ্যাঁ ভাই, যাও যাও।
আসেন। আমরা অন্যান্য সরকারদের সাথেও কথা বলার চেষ্টা করব। আসলে গরিব মানুষের এত অভিযোগ, এটা আসলে বলার বাহিরে। অন্য একজন সরকারের সাথে একটু কথা বলবো।
দেখি দেখি
এটা পাতা দিব।
চাচা কত নিলেন লেখাই বাবদ?
লেখাই বহুত আটশো টাকা নিছে।
আটশো। বিক্রেতার কাছে কত?
বিক্রেতার কাছে চারশো টাকা ইজেরাদার নিতে বলছি, আমরা নিছি।
মোট কত হইলো তাহলে?
বারোশো।
বারোশো টাকা। এটা নিতে কে বলছে আপনাদেরকে?
ইজেরাদার।
আপনারা এখানে খামারি বা বিক্রেতা কে? আমি। এই যে এত কষ্ট করে গরু লালন পালন করে চারশো টাকা
এই নিয়ে কাজিয়া করতেছে, টাকা কাটে নিচ্ছে। কাজিয়াতে যেমন যাচ্ছে চলিয়ে না সাথে।
তাই করে নিচ্ছে, জোর করে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জোর করি না অত। না মানে তো মানে না তো আমরা তো মনে করো আটশো টাকা ওরা তো কথা কথা না মানে কি করবেন? মালিকের কথা।
আমি চাকরি করি, কেন এই কথা বলতেছেন জোর করে?
না না না, জোর করি না, মনে ওষুধ মনে না না মনে আটশো টাকা তো নিছে।
আপনার করে নিচ্ছি আমরা। কথা কয় না।
তিনশো টাকা দিল, আটশো টাকা লেখাই, চারশো টাকা দার বেচাই, এই যে পনেরোশো টাকা দিচ্ছি, তিনশো টাকা দিচ্ছি, এই নিয়ে আমরা কাঁচালে করতেছি।
বলেন তো।
আমাদের কাছে নেই আটশো টাকা, আর যারা বেচার তার কাছে নেই লোকের চারশো টাকা, বারোশো টাকা।
হ্যাঁ, ছয়শো টাকার উপরে এক পয়সা বেশি নিতে পারবেন, এটা কি মনে হয় আপনাদের কাছে?
তাহলে তাহলে এটাতে কি
আমরা তো সেইটাই কই,
এটা ঠিক আছে, এটা ঠিক আছে। কি মনে হয় আপনাদের
তাহলে এটা
ওই ছশো টাকা আমাদের কাছে ছশো ওইটা ঠিক আছে।
কাছে? আপনাদের সাথে জুলুম হচ্ছে কিনা? এটা জুলুম হচ্ছে, এটা জুলুম হচ্ছে, এটা ঠিক আছে, এটা জুলুম হচ্ছে।
জুলুম হচ্ছে তো।
ভাই আপনি তো কাজ করেন, আপনার সাথে আমাদের কোনো শত্রুতা নাই। কয়টা গরু বিক্রি করছেন এখন পর্যন্ত?
এই বিশ পঁচিশটা লিখছি
আপনি যে ওনাদের কাছ থেকে কত টাকা করে নিচ্ছেন?
ভাই। আমরা ইজেরাদার বলছে, আমি বলি ইজেরাদার বলছে যে ভাই আজকে এতদিন নেওয়া হয় নাই, আজকের জন্য আপনারা চারশো আর আটশো নেন।
জি জি জি
আমরা ওই মোতাবেক কাজ করতেছি ভাই, আমরা চাকরি করি।
ভাই ভালো কাজ, যেহেতু আপনারা চারশো আর আটশো করে নিচ্ছেন, এটা কোথায় লিখেছেন? রসিদের কোথায় লিখেছেন?
আমরা তো ভাই
এটা এটা রসিদে এই টাকাটা
ভাই আমরা এটা ইজেরাদার সাহেবকে আমরা প্রশ্ন প্রশ্ন করতেও পারবো না, বলবো না। যদি কোনো কথা থাকে ইজেরাদার লিখতে নিষেধ করছে।
ইজারাদার কি লিখতে নিষেধ করেছে? আচ্ছা, ভাইয়ের নামটা যেন কি? ভাইয়ের নামটা যেন কি?
ভাই মালিক ভাই।
ঠিক আছে। এখানে সরকারি বলছেন যে ইজারাদার, বলেন তো, বলেন তো,
চলছে, লুটতারাজ চলছে, হাটটা লুটতারাজ চলছে। আটশো আর চারশো, একটা ঘর যদি বারোশো টাকা নেয় তো মানুষ থাকা কথা? মানুষ কি থাকা কথা? মোট বারোশো টাকা। মোট বারোশো টাকা একটা করে বেচে বারোশো টাকা নেচ্ছেন।
এখানকার যেমনটি বলছিলেন তারা আসলে বলছেন যে তারা চাঁদা নিচ্ছেন, আসলে কিসের, হ্যাঁ কিসের চাঁদা নিচ্ছেন এটা নিয়ে আসলে আমরা সন্দিহান। ভাই একটু দেখি, দেখা যাচ্ছে যে এখানকার যে বর্তমান পরিস্থিতি, মানুষ অনেকটা বিরক্ত। আসলে এত বেশি পরিমাণে চাঁদা এর আগে হয়তো অন্য কোনো হাটে নেওয়া হয়নি, এবার দ্বিগুণ হাসিল আদায় করা হচ্ছে এখান থেকে চাঁদার নামে। কিসের চাঁদা এবং সেটার যে একটা পাকা রসিদ থাকবে সেই রসিদও কিন্তু এখানে নেই, এবং যে আটশো টাকা নেওয়া হচ্ছে সেটারও উল্লেখ যে বিক্রেতার যে ইয়েতে থাকবে, রসিদে থাকবে, সেটাও কিন্তু আমরা লক্ষ্য করতে পারিনি।
রংপুরের বেতগাড়ির হাটে আমরা আছি এখন এবং মানুষের যে ক্ষোভ এটি কিন্তু আমরা বহিঃপ্রকাশ দেখতে পাচ্ছি। এত বেশি পরিমাণে এখান থেকে চাঁদা আদায় করা হচ্ছে এবং হাসিল আদায় করা হচ্ছে দ্বিগুণ, যে কারণে মানুষের আসলে যে বছর খানেক থেকে এই গরুগুলো লালন পালন করার পরে হাটে এসে যখন মানুষগুলো দেখছেন যে তাদেরকে বাড়তি আর চারশো টাকা দেয়া হচ্ছে, সেজন্য কিন্তু তাদের এটা গলার কাটা হয়ে পৌঁছেছে। এখন পর্যন্ত প্রশাসনের কোনো তদারকি আমরা লক্ষ্য করিনি, প্রশাসন এসেছে কিনা সে বিষয়টাও কিন্তু এখন পর্যন্ত আমরা লক্ষ্য করিনি। আমরা ইতিমধ্যেই উপজেলা নির্বাহী অফিসারকে ফোন দিয়েছিলাম, তার বক্তব্য অনুযায়ী তিনি যেটি বলছেন মাহমুদ হাসান মৃধা, যে ইতিমধ্যেই কিন্তু আহ, উপজেলা ভূমি অফিস ভূমি সহকারীকে পাঠানো হয়েছে, এসিল্যান্ডকে পাঠানো হয়েছে এবং এসিল্যান্ডকে এসিল্যান্ড আসলে এসেছেন কিনা সে বিষয়টি এখনো জানা যায়নি। আমরা যদি একটু আতিক ভাই, আমরা যদি একটু অন্য সরকারের সাথে, কেমন বেচা বিক্রি কেমন হয়?
বেচা বিক্রি গতবার আছে আজকে একটু কম কম।
কম না? কতগুলো গরু বিক্রি করছেন এখন পর্যন্ত?
গরু আমি এই পর্যন্ত সত্তরটা গরু বিক্রি করছি, লেখছি
সত্তরটা গরু বিক্রি
লেখছি আমি আমি ওষুধ করছি।
করছেন না? লেখায় কত করে নিচ্ছেন?
লেখাই তো ভাই মানে ঈদের ব্যাপার তো একটু বেশি দিছি, মানে কয়া ভাই বেশি দিছি, একটু আটশো টাকা নিছি
আটশো টাকা। কার কাছ থেকে? ক্রেতার কাছ থেকে।
ক্রেতার কাছ থেকে।
আর বিক্রেতার কাছ থেকে একশো টাকা।
ক্রেতার কাছে একশো
বিক্রেতা আছেন এখানে কেউ?
আবার আবার কেউ কাছে আবার চারশো টাকাও নিছি বা দুশো টাকাও নিছি, মানে কয় আমরা যাতে যেমন করে নেওয়া যায় দিছি, এটা ঈদের বাবদ, ঈদ বাবদে।
ও আচ্ছা, বিক্রেতার কাছ থেকে টাকা নেওয়ার নিয়ম আছে কি?
না, আমরা যে পারিশ্রমিক করি বা লোকজন আছে তাদেরকে খুশি হিসাবে দিছি আমার এটা।
আটশো টাকা আপনি ক্রেতার কাছ থেকে নিচ্ছেন, এটা নিয়ম আছে কি?
এটা আমাদের মনে করেন ইজাব দ্বারা আমাদেরকে যে
ইজারাদার কি কি বলছে আপনাকে? কত টাকা নিতে বলছে?
ওই আটশো টাকা বলছে।
আটশো টাকা ইজারাদার নিতে বলছে। ভাইয়ের নামটা যেন কি?
আমার নামটা সুজা মিয়া,
সুজা আহমেদ।
মিয়া সুজা আহমেদ মদন।
সুজা আহমেদ, সুজা আহমেদ। প্রতিটি সরকারের কাছে তারা ইনস্ট্রাকশন দিয়ে রেখেছে। ভাই এদিকটা বেরোতে পারবা, আতিক ভাই এদিকটা বেরোতে পারবা। প্রতিটি সরকারের কাছে তারা ইনস্ট্রাকশন দিয়ে রেখেছেন যে আটশো টাকা এবং চারশো টাকা, আটশো টাকা এবং চারশো টাকা করে কিন্তু তারা। ভাই বেচাকেনা কেমন চলতেছে? ভাই বেচাকেনা কেমন চলতেছে?
খুব ভালো ভালো ভালো।
ভালো চলতেছে। কতগুলো গরু বিক্রি করছেন?
না না, কি নেই এর নাম কি?
কতগুলো গরু বিক্রি করছেন ভাই আনুমানিক?
না ভাই, দেখার সময়
ভাই কতগুলো গরু বিক্রি করছেন এখন পর্যন্ত?
বিক্রি করি নাই, কিনছি আমি দশ বারোটা কিনছি।
আপনি কিনছেন?
তোর দশ বারোটা করে লেখা হয়েছে আর কি।
লেখাইছেন?
এ কি দাম? এ এ নাম কি? হ্যাঁ, গরুর দাম, গরুর দাম কম।
এ ভাইয়া নাম কি?
ভাই কত টাকা করে লেখাই নিচ্ছে?
ভাই এক জায়গায় যে জিজ্ঞাসা করছেন এক জায়গায় বললে তো তুই হয়ে গেল, আর সবার কাছ থেকে জানতে হবে। আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা,
বলতে সমস্যা আটশো। আর বিক্রেতার কাছ থেকে চারশো।
চারশো টাকা নিয়ে দিয়েছি,
মোট কত হইলো?
বারোশো টাকা।
বারোশো।
আর কর না
বারোশো।
ঠিক আছে ভাই, কত নিচ্ছে? আপনি কত নিচ্ছেন?
এই একে তো একে।
একে
আমার কাছ থেকে এক ভাই নেছে পাঁচশো টাকা,
একটু বলেন তো,
আমার কাছ থেকে নিয়েছে পাঁচশো টাকা, আর এক ভাই নেছে লেখাই করে নিয়েছে আটশো টাকা।
এটাতে ক্ষতি হচ্ছে কিনা আপনাদের?
ক্ষতি তো আমার হচ্ছে, সে আমার সাথে ঝগড়া লাগতেছে সেই ছেলেটা।
দেখি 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 দেখি। রংপুরের এটি একটি স্বনামধন্য হাট। এই হাটে আসলে লেখাইয়ের পরিমাণ, অর্থাৎ যেভাবে চাঁদা নেওয়া হচ্ছে খুললাম খোলা, প্রশাসন আসলে কি করছেন এ বিষয়ে আসলে সাধারণ মানুষের প্রশ্ন, প্রশাসন কোথায়? কারণ এখানে যারা আসেন তারা অধিকাংশই খামারি, দূর দূরান্ত থেকে তারা ট্রাকে করে অথবা বিভিন্ন মাধ্যমে গরু নিয়ে আসেন এবং তারা একটি লাভ, একটু লাভের আশাতেই মূলত এখানে আসেন। কিন্তু এখানে এসে যখন এত বেশি উৎকোচ, এত বেশি হাসিল দিতে হয়, তখন তারা বিপদে পড়েন। আর রংপুর থেকে বা রংপুরের বাইরে থেকে যারা কিনতে আসেন তারাও কিন্তু একটি আশা নিয়ে আসেন, যেখানে ছয়শো টাকার উপরে দেওয়ার কোনো নিয়ম নেই, সেখানে আমরা লক্ষ্য করছি যে এখানে আসলে আহ আটশো টাকা করে নেওয়া হচ্ছে বিক্রেতাদের কাছ থেকে। একটু যদি আমরা আসলে সরকারদের সাথে কেন কথা বলছি, তারা আসলে যেন বলতে পারেন যে এই নির্দেশনা আসলে তাদেরকে কারা দিয়েছেন, এই জন্য আমরা কথা বলার চেষ্টা করছি। এটাকে একটু চাপানো যায়? এই যে এই যে এটা নিয়ে নে, এটা নিয়ে নে, এটা নিয়ে নে, এটা নিয়ে নে, এটা নিয়ে নে। চাচা, কেমন বেচা বিক্রি হচ্ছে বলুন তো?
ভালো, আলহামদুলিল্লাহ।
কতগুলো বিক্রি হচ্ছে সকাল থেকে?
পঞ্চাশ ষাট হয়েছে।
আপনি কি
বাবা তুই যত মনে কর না না রে, আমি এলা আসলে মোকে মই আরো লোক আছে না।
লেখাই কত করে নিচ্ছেন? গেছিলাম, লেখাই কত করে নিচ্ছেন?
আটশো।
আটশো বিক্রেতার কাছ থেকে। আর ক্রেতার কাছ থেকে কত করে নিচ্ছেন?
চারশো।
বিক্রেতার কাছ থেকে কত করে নিচ্ছেন?
চারশো।
চারশো। বারোশো টাকা। কে নিতে বলছে এই বারোশো টাকা?
হাট মালিক।
হাট মালিক না?
যান, আপনি না করবো কেন?
ভাই আপনি কি গরু নিলেন? নিলেন চাচা, নিলেন না? চাচা, চাচা ছয়শো টাকার উপরে গরু নেওয়ার নিয়ম নাই। কি লেখাই না নিয়ম নেই, এটা কি মনে হচ্ছে আপনাদের?
হ্যাঁ, আসলে এখানে আসলে আমাদের জন্য অনেক জুলুম হয়ে যাচ্ছে। বাবা একটু পরে ফোন দেই, দাঁড়াও। আমাদের জন্য জুলুম হয়ে যাইতেছে। এটা যারা লিখতেছে এনারা হচ্ছে গোলাম, এনারা ইজাদারের গোলাম। কারণ হচ্ছে এনাদেরকে যা ইয়ে করছে পুলিশ, আমার চোখের সামনে দেখছি ডিআইজি মহোদয় অফিস থেকে লোক আসছিল, তার কাছ থেকে উনি মানে আটশো টাকা নিছে। কারণ উনি বলছে যে আমার কিছু করার নাই, ইজাদার আমার কাছ থেকে বুঝাই নিবে। আমি কয়েকটা গরু কিনছি, প্রয়োজনের তাগিদে কিনছি আর কি, কিন্তু আমাদের জন্য অনেক বেশি হয়ে যায়। হ্যাঁ, আমাদের জন্য বেশি হয়ে যায়, ইজাদারের এটা বলানোর দরকার নেই। আমি এখানে প্রশাসনের কোনো কিছুই দেখি নাই। প্রশাসন জাস্ট আসতে যে দুই একটা পুলিশ আছে পান খেয়ে বেড়াইতেছে, বুঝলেন, পান খাওয়া পুলিশ আর কি এখন আপাতত মনে হইতেছে ওই অবস্থায়। এখন ওনারা কোথায়? হান্ড্রেড পার্সেন্ট দরকার, এনাকে নিয়ে আসার দরকার। ইনি ইজাদারকে বলবে, ইজাদার আসবে এখানে, সেই মতন হবে। আমি বদরগঞ্জে গতকালকে গরু কিনছি, বদরগঞ্জ কোনো কিছুই নাই। এনারা পঞ্চাশ টাকা করে চেয়ে নিছে যে ভাই আমি যেহেতু লিখতেছি পঞ্চাশ টাকা দেন, খুশি হিসেবে দিয়ে দিয়েছে, কেউ একশো টাকাও দিয়েছে, আমরা ছয়শো টাকাই দিছি ওখানে। কিন্তু আমাদের জন্য এখানে জুলুম, এটাই আপনারা দেখবেন ইনশাল্লাহ। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি।
এটা শেষ করে দিই নাকি? রংপুরের যে বেতগাড়ির হাট, এখানে আসলে ক্রেতা এবং বিক্রেতা তাদের অভিযোগ, তাদের সাথে জুলুম করা হচ্ছে এবং তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেছেন এবং তারা বলছেন যে এত টাকা এত বেশি পরিমাণে মানে দ্বিগুণ হাসিল আদায় করা হচ্ছে এখানে। তো দর্শক, এখন পর্যন্ত কিন্তু আমরা কোনো অভিযান দেখিনি, এখন পর্যন্ত প্রশাসনের কোনো তৎপরতা দেখিনি। ঠিক ইজারাদার অফিসে আমরা দেখেছি একজন পুলিশ কর্মকর্তা, তিনিও আসলে বের হয়ে গিয়েছিলেন আমরা উপস্থিত হওয়ার পর পরে। এবং সেই সাথে যদি বলি যে আমরা উপজেলা নির্বাহী অফিসারের সাথে কথা বলেছি, তিনি যেটি বলেছেন যে তিনি ইতিমধ্যে এসিল্যান্ডকে পাঠিয়েছেন, কিন্তু এসিল্যান্ড এখনো এসেছেন কিনা বা পরবর্তী কি হবে, এই যে সাধারণ মানুষ তারা যে কষ্ট করে তারা যে বিক্রেতারা যে এসেছেন তাদের আসলে কি হবে এই বিষয়টি নিয়ে তারা আসলে সন্দিহান, তারা দ্বিগুণ হাসিলের জন্য অনেকটা বিপাকেই পড়েছেন বলা চলে। এই ছিল আমার কাছে রংপুর বেতগাড়ি, এই ছিল আমার কাছে রংপুর বেতগাড়ি হাট থেকে আহ দ্বিগুণ হাসিলের সবশেষ তথ্য। ফেরদৌস জয়, Bayannor Alo।